চাউলের গুঁড়া নিয়ে আসতেছি, আজকে দুধের পিঠা বানানো হবে। এই যে চাউলের গুঁড়া, চাউলের গুঁড়া আধা ঘন্টা ভিজিয়ে এটা মেশিনে ভাঙায় নিয়ে আসা হয়েছে। এখন হলো পিঠা বানিয়ে নিব, কনকনে শীতের পিঠা, দুধের পিঠা, খুবই মজাদার। এখন পিঠা বানিয়ে নিব। এখানে গুড় আছে, গুঁড়া কোটা আছে, সব সরঞ্জাম নিয়ে আসছি। এখন পিঠা বানাবো। জাল ধরায় দিব এখন ঘষির চুলা আমাদের। ওরে বাবা রে শীত, কি শীত! হুম হুম প্রথমে পানি গরম করে নেই পিঠা গোলানোর জন্য, তারপরে আমি দুধ জাল দিয়ে নেব। এটা গুড় জাল দিই। বিসমিল্লাহ, পানি গরম হয়ে গেছে, হালকা কুসুম গরম পানি এখন নামায় নিলাম। এখন হলো গুড় জাল দিব। গুড় জাল দেওয়ার জন্য কড়াই দিয়ে দিলাম। এদিকে আটা নিয়ে নিছি, আর এদিকে আমি গুড়ও জাল দিয়ে নিব। এদিকে চুলা খালি যাচ্ছে দেখে আমি গুড়টা ছাড়াই নিচ্ছি, গুড়টা জাল দিয়ে নিচ্ছি, একদম খাঁটি গুড়। সামান্য একটু পানি দিয়ে দিলাম। সুন্দর গুড় জাল দিয়ে উঠছে কিন্তু। এখন আর একটু গুড় জাল দিব। এদিকে আমি গুঁড়াটা মাখিয়ে নিব। গুঁড়ার মধ্যে আগে থেকে লবণ দিয়ে রেখেছি, এখন হালকা হালকা করে পানি দিব আর চটকাবো, সুন্দর করে মাখিয়ে নিব। এত শীত, গরম পাতিল মনেই হয় না। মাখানোটা যত ভালো হবে পিঠাও তত সুন্দর উঠবে। গুড় জাল দেওয়া হয়ে গেছে, এখন নামায় ফেলবো। গুড় আস্তে আস্তে ঠান্ডা হোক। এখন হলো দুধ জাল দিয়ে নেব। দুধ আগে থেকে একটু জালে জ্বালিয়ে নিয়েছিলাম যেন সর পড়ে।
আমি এইভাবে আস্তে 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 দশ পনেরো মিনিট আমি এইভাবে গুলাটা মথে নিব, তাইলে অনেক সুন্দর পিঠা উঠবে। আর হালকা গরম পানি যেন হাত দেওয়া যায়, এই যে আমি হাত দিচ্ছি গরম পানির মধ্যে, শীতের মধ্যে তো কিছুই হচ্ছে না। দুধ জাল হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। সুন্দর লাল টকটকা হয়ে গেছে, অনেক সরলা দুধ ঘন হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এই যে এরকম পাতলা একটা গুলা করতে হবে, একদম পাতলাও না আবার একদম ঘনও না। বিসমিল্লাহ। পিঠার খোলা বসাই দিলাম, আমাদের এখানে এরকমই খোলা পাওয়া যায়। এখন গুড় দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দুধও ঠান্ডা হয়ে গেছে, গুড়ও ঠান্ডা হয়ে গেছে, আল্লাহর রহমতে কিছুই হবে না, ফেটে যাবে না। অনেক সুন্দর একটা মিশ্রণ হয়েছে। বিসমিল্লাহ। ছোট ছোট করে বানাই, এগুলা ভিজলে অনেক বড় বড় হয়ে যায়। উম দেখো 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 কত সুন্দর ফুলছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর পিঠা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, দিয়ে দিলাম বিসমিল্লাহ প্রথম পিঠা। আর একটা পিঠা, দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার পিঠা। প্রথম পিঠাটা আমরা কেউ খাবো না। এখান থেকে সামান্য একটু পানি হাতে নিয়ে এইভাবে ঘুরে দিয়ে দিলাম। মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর হয়েছে। ওয়াও, দুই মিনিট এক মিনিট অপেক্ষা করব, যখন আমরা দেখব পিঠাটা ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে তখন ঢাকনাটা দিয়ে দেব। তারপরে মুঠের মধ্যে পানি নিয়ে এইভাবে ঘুরিয়ে দিয়ে দিব। এই পিঠা বানানো একেবারেই সহজ, শুধু গরম পানি, লবণ আর চালের গুঁড়া লাগে, বানাইলেই হয়ে যাবে। আর দুধ আর গুড়। অনেক সুন্দর ফুলকো পিঠা উঠছে। তিন নাম্বার পিঠা গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সুন্দর মাশাআল্লাহ। লিকুইডটা খেয়াল করবেন এরকম, পরে পিঠা না উঠলে আবার বলবেন শায়লা আপু ফেক ভিডিও দেখাইছে, ফেক বানাইছে। ফেক না, রিয়েল, একদম রিয়েল। মাশাআল্লাহ। বুঝছো, এটা হলো পানি ছাড়া বানানো হয়েছে।
হ্যাঁ।
দেখেন কত সুন্দর পিঠা উঠছে, প্রত্যেকটা জায়গায় ছিদ্র ছিদ্র, একবারে সুন্দর। এখনই খুলে খুলে যাচ্ছে পিঠা, অনেক সুন্দর পিঠা হয়েছে।
পৌষ মাসের হাড় কাঁপানো শীতের সকাল, আমি আর তোয়া খেতে বসলাম দুধ চিতই পিঠা। গতকালকে এই দুধ চিতই পিঠা তৈরি করা হয়েছে আর দুধে ভিজিয়ে রাখা হয়েছে। সারা রাত ভিজে দুধের ভিতরে একদম টুসটুসে হয়ে গেছে, নরম একদম কেকের মতো। সেই দুধের পিঠা চিতই পিঠা খাবো সকালবেলাতে। তো আর আমি কাঁপতে কাঁপতে চলে আসছি পিঠা খাওয়ার জন্য। সকালের ঘন কুয়াশা কিন্তু এখনো চারিদিকে ছড়িয়েই আছে, অন্ধকার অন্ধকার একটা আবহাওয়া। কদিন যাবৎ বেশ ঠান্ডা ছিল, রোদের দেখাই পাওয়া যাচ্ছিল না। আজ অবশ্য রোদটা সকাল সকাল উঠেছে, কিন্তু কুয়াশা এখনো ছেড়ে যায় নাই, ঘন কুয়াশা এখনো আছে। এর ভিতর তো আর আমি খাচ্ছি দুধ চিতই পিঠা, আমাদের বাড়ির পালা গাভীর দুধের এই যে দুধের পিঠা তৈরি করা হয়েছে পালা গাভীর দুধ দিয়ে, আর আর জমির ধানের এই যে পিঠা এই শীতে তৈরি হয়েছে, অনেক বড় বড় করে পিঠা তৈরি করেছে। সেই পিঠা খাবো এখন। তোয়াকে দেই, তোয়া কয়টা দেবো? তোয়া একটাই চাচ্ছে। দুধ দিব? কালো গরুর দুধ, আমাদের কালো গরুটার দুধ জানো বাবা। অনেক ঘন সর পড়েছে, সর মাখন নিবা তুমি একটু সর? হ্যাঁ আমি একটা নেই। অনেক বড় বড় করে পিঠা করা হয়েছে,
ভিজে আরো বড় হয়েছে।
ভিজে আরো নাকি বড় হয়ে গেছে, অনেক সুন্দর মজেছে, একটা প্লেটের সমান আকৃতি হয়ে গেছে। যে ঘন সর, একটু সর খাই,
ভালো।
একদম তুলতুলে, দুধে ভিজে একদম নরম হয়ে গেছে, খুব চমৎকার ভিজেছে, পিঠা ভালো হয়েছে বোঝা যাচ্ছে। এবার খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। বিসমিল্লাহ। দারুণ সফট হয়েছে, দুধের ভিজে ভিজে তুলতুলে একদম, গুড়ের মিষ্টিটাও একদম দুধের প্রতিটা কষে কষে চলে গেছে, যে কারণে খেতে খুবই মজা লাগতেছে। শীতের দিনে দুধ চিতই পিঠা, আহ কি যে মজা। ঘন কুয়াশা থাকবে, প্রচণ্ড শীত থাকবে, সকালবেলা এই দুধ পিঠা খাবো আর কাঁপুনি উঠে যাবে, তারপরেও মজা।
কেমন লাগছে তোয়া?
অনেক মজা।
হুম, তোয়ার কাছে অনেক মজা লেগেছে, আমার কাছেও অনেক মজা লেগেছে। ঠান্ডা পিঠা খেতে খেতে কাঁপুনি উঠে যাচ্ছে, মনে হচ্ছে সমস্ত শীত যে এই পিঠার ভিতরে ঢুকে বসে আছে। কোথাও কাঁচা নেই, প্রতিটা অংশ একদম পারফেক্ট ভাজা হয়েছে এবং প্রতিটা জায়গায় চমৎকারভাবে দুধ ঢুকে পিঠাটা একদম রসালো হয়ে গেছে।
আবার মুখে দাও।
শীত আসলে এরকম মজার মজার পিঠা খাওয়া যায়। আহ, এসব পিঠা হচ্ছে আমাদের গ্রামীণ ঐতিহ্য। মা খালারা আগে তৈরি করতেন, এখন হয়তো অনেকে ভুলেই গেছেন এই পিঠা তৈরি করা, কিন্তু শীত আসলে আমরা এখনও এই পিঠা খাই। সবাই আত্মীয় স্বজন আসে গ্রামে বেড়াতে, তাদেরকে খাওয়ানো হয়, নিজেরা খাই। মানে শীত মানেই গ্রামে একটা অন্যরকম আনন্দময় পরিবেশ, ধুম পড়ে যায় পিঠা খাওয়ার। আত্মীয় স্বজন ভরপুর প্রতিটা বাড়িঘর, জামাইরা আসে, মেয়েরা আসে, নাতিপুতি আসে, সবাইকে নিয়ে এই পিঠা খাওয়ার এক দারুণ উৎসব চলে পুরোটা শীত জুড়ে। সে কারণেই শীতের সময় গ্রামে আপনারা বেড়াতে আসবেন, মজার মজার পিঠা, পুলি, পায়েস এগুলো খেতে পারবেন। খুবই মজা লাগলো, খুব স্বাদ, ভীষণ মজা লাগলো খেতে। তোমাকে দেবো আরো,
না।
তোমাকে দেবো আরো।
না।
সকালবেলাতেই আজ খেলাম শীতের মজাদার দুধ চিতই পিঠা। অসাধারণ স্বাদ, অসাধারণ, খুবই মজা। আরো নিবা?
না।
তো আমার তো দুধ চিতই পিঠা পছন্দ।
হুম, তোমার পছন্দের পিঠা এটা, তাই না? পিঠা খাওয়া শেষ, এবার খাঁটি দুধ খাই, গাভীর দুধ। হুম, আলহামদুলিল্লাহ, সকালবেলায় সুস্বাদু পিঠা খেলাম, দুধ চিতই পিঠা। আমার খাওয়া শেষ, তো এখনো খেয়ে যাচ্ছে। তো আর তুমি কি বানাচ্ছ এখন?
চা বানাচ্ছি আমরা, সকাল সকাল দুধের পিঠা খাওয়া হইলো, চা বানাচ্ছি।
এখন চা বানাচ্ছ? আচ্ছা, তাহলে লাল চা বানিয়ে দাও আমাকে, লাল চাই খাই।
চা পাতা দিব, চা পাতা, লাল চা খাবে এর জন্য অল্পই চা পাতা দিলাম। আমার
আরো কম।
আর কমে যে।
হুম,
এই নাও বাবা তোমার চা।
Thank you. তো আমাকে চা এনে দিল। রোদ্রে বসে বসে গরম লাল চা খাই। একটু আগে পিঠা খেয়ে এসছি, পিঠা খেয়ে ঠান্ডা লেগে গেছে, শীত ধরে গেছে, কাঁপুনি উঠে গেছে শরীরে। এজন্য রোদে বসে একটু শরীরটা চাঙ্গা করে নিচ্ছি। আর সেই সময় এনে দিল তোয়া লাল চা। শীতের সকালে গরম গরম লাল চা, বাহ, শরীর মন জুড়িয়ে যাচ্ছে, চাঙ্গা হয়ে গেল পুরাটা শরীর। গতকালকে আমরা করেছিলাম মজাদার সুস্বাদু দুধের পিঠা। দুধের পিঠা কিভাবে তৈরি হয় আপনাদের ভাবি দেখিয়েছিল। আর আজকে সকালবেলা শীতের সকালে আমরা সেটা মজা করে খেলাম। খাওয়া শেষে কাঁপুনি উঠে গেছে, কিন্তু পিঠা খেতে মজা ছিল। রোদে বসে আছি, চা খাচ্ছি। তো আশা করছি আমাদের আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে এর সাথে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আমরা আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।